তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখবো কিভাবে ছোট ছোট জিনিসে মোটিভেট থাকবে, মানে তুমি যে কোনো কাজ করার সময় কিভাবে খুব ভালোভাবে মোটিভেট থাকবে সেটা নিয়ে আমরা কথা বলবো। দেখো, মোটিভেট থাকার জন্য এখানে বলছে let's understand how to motivate our self to do better, মানে কিভাবে ভালোভাবে মোটিভেট করা যায় সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। বলছে we might have either heard or experienced the above mentioned thing. This is a common problem we all face. আমরা যে কোনো সমস্যায়, ঠিক আছে, আমরা ওই ডিমোটিভেট হয়ে যাই আর কি। তো এইটা আমরা সবাই হয়, তার জন্য বলছে এই প্রবলেমটা ফেস করি। We can request other to help us, আমরা অন্যদের সাহায্য নিতে পারি, but they can only help for short period of time. তারা কিছুক্ষণের জন্য, শর্ট পিরিয়ড মানে কিছুক্ষণের জন্য তোমাকে মোটিভেট করতে পারবে, বেশি লং টাইমের জন্য কিন্তু তোমাকে পারবে না। তারপর বলছে the only solution to such a problem is self motivation. Self motivation মানে কি? সেলফ মোটিভেশন মানে নিজেই নিজেকে মোটিভেট করাকে সেলফ মোটিভেশন বলে। আমরা অনেক সময় অন্যের কাছ থেকে মোটিভেট হয়, কিন্তু সেই মোটিভেটটা আমাদের দীর্ঘ সময় থাকে না, কিছুক্ষণ তো থাকে, কিন্তু কিছুক্ষণ থাকার পর আবার সেটা ডিমোটিভেট হয়ে যায়। তাই নিজেই নিজেকে যখন মোটিভেট করতে পারবে তখন যে কোনো কাজ খুব ভালোভাবে করতে পারবে। তাই নিজেই নিজেকে মোটিভেট করো তোমার কাজে, তাহলে দেখবে তোমার কাজে সাফল্য আসছে। তারপর দেখো, self motivation or ability to motivate yourself is an important skill. It pushes us to achieve our goals. Self motivation থাকলে আমাদের কি হবে, যে কোনো গোলস খুব ভালোভাবে অ্যাচিভ করতে পারবো। তারপর হচ্ছে feel more fulfilled and improve our overall quality of life. যদি সেলফ মোটিভেশন থাকে তাহলে যে কোনো কাজে ফুর্তি আসবে, ঠিক আছে, ফুলফিল ভাবে ফুর্তি তোমার অনুভব হবে। বলছে motivating yourself could start with few simple tips. কিছু সিম্পল টিপসের মধ্য দিয়ে আমাদের এই মোটিভেটটা হওয়া যায়, ঠিক আছে। বলছে জাস্ট স্টার্ট, বলছে যে কোনো কাজ করার আগে সেই কাজটাকে স্টার্ট করে দাও, ঠিক আছে। তোমার মনে হলো যে আমাকে এমএস ওয়ার্ড শিখতে হবে, তুমি জানো কারণটা আমাকে কেন শিখতে হবে, তো এমএস ওয়ার্ড তোমাকে তৎক্ষণাৎ তোমাকে চালু করে দিতে হবে। তারপর বলছে জাস্ট স্টার্ট, বলছে the secret of achieving big goal is starting them. যে কোনো বড় গোল শুরু মানে অ্যাচিভ করার আগে তোমাকে ওই গোলটা অ্যাচিভ করার জন্য তোমাকে প্রথমে স্টার্ট করে দিতে হবে, ঠিক আছে।
তারপর বলছে break down the task into small steps, মানে ওই যে তোমার এই গোলটা, ওইটা প্রতিটা ছোট ছোট পদক্ষেপে তোমাকে ভাঙতে হবে, ভেঙে তোমাকে এগিয়ে যেতে হবে। তারপর বলছে make a promise to yourself, give yourself a prize when you achieve it। বলছে ওই যে ছোট ছোট পার্টসে গোলটাকে ভাঙলে, তো যখন এক একটা স্টেপ তুমি কমপ্লিট করবে তখন নিজেকে রিওয়ার্ড দিতে হবে, পুরস্কৃত করতে হবে, তাহলে তুমি আরো মোটিভেট হতে পারবে, ঠিক আছে। তারপরের পরের স্টেপটা করার জন্য তোমার মোটিভেট হয়ে যাবে যে এই স্টেপটা কমপ্লিট করলে আমি আরো একটা রিওয়ার্ড পাবো, পুরস্কার পাবো, তারপরের স্টেপটা এরকম করলে নিজেই নিজেকে মোটিভেট করতে পারবে আর যে কোনো কাজে খুব ভালোভাবে করতে পারবে। তারপর be kind and loving to yourself, একটু দয়ালু হতে হবে এবং নিজেকে একটু ভালোবাসতে হবে, ঠিক আছে। আমরা নিজেরাকে ভালোবাসিই না, ঠিক আছে, আমরা অন্যের জন্য কাজ করি কিন্তু নিজের জন্য কিছুই করি না, এটাই সমস্যা। তার জন্যই অনেক মানুষ, 95% মানুষ গোল অ্যাচিভই করতে পারে না, এখানে হচ্ছে সমস্যাটা, তারা অন্যের ভাবে কিন্তু নিজেরটা ভাবে না। বলছে make a pact with a friend to achieve goals together, যখন বন্ধুরা কোনো কিছু অ্যাচিভ করবে তাদেরকে তখন একটু সহযোগিতা মানে ইয়ে করে আর কি, যে কেউ একটা কোনো কিছু অ্যাচিভ করলো, ঠিক আছে, তুমি কংগ্রাচুলেশন জানাবে যে বেশ ভালো করেছিস এরকম, তাহলে নিজেরও একটু ভালো লাগবে আর কি। বলছে ask people to share their stories and growth, তুমি অন্য কাউকে জিজ্ঞাসা করতে পারো যারা ওই একই ধরনের গোল অ্যাচিভ করেছে আগে, ঠিক আছে, তুমি যে গোলটা অ্যাচিভ করতে চাও সেই রকম গোল কেউ হয়তো আগে থেকে অ্যাচিভ করে রেখেছে, তো তাদের কাছ থেকে তুমি পরামর্শ নিতে পারো, তাদের টিপসগুলো তুমি নিতে পারো, যাতে তোমার কেরিয়ারে গ্রোথ হয়, গোলসে যাতে বেশি করে আরো ইমপ্রুভ করতে পারো, আরো বেশি গ্রোথের জন্য তোমাকে একটু ডিসকাস করতে হবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের সেলফ মোটিভেশন আর নিজেকে মোটিভেট করার কিছু উপায়, ঠিক আছে। কি ছিল? প্রথমেই হচ্ছে তোমাকে কি করতে হবে, যে তোমার যে বিগ গোলস আছে সেই গোলটা হচ্ছে প্রথমে তোমাকে স্টার্ট করে নিতে হবে। তারপর তুমি ব্রেক ডাউন the goals, প্রতিটা ওই গোলটাকে প্রতিটা ছোট ছোট ধাপে তোমাকে ভাঙতে হবে, ভেঙে এগিয়ে যেতে হবে এবং প্রত্যেকটা ধাপ যখন তুমি কমপ্লিট করবে তখন তোমাকে একটা রিওয়ার্ড বা পুরস্কার দিতে হবে, ঠিক আছে। তারপরে বলছে make promise to yourself when you prize, ঠিক আছে, ওইটাই বললাম যে রিওয়ার্ড দিতে হবে প্রতিটা স্টেপে যখন কমপ্লিট করবে তখন তোমাকে একটা রিওয়ার্ড দিতে হবে, এইভাবে এগিয়ে যেতে হবে। তারপর কি বললো, make pact of friends achieve goal, যখন বন্ধুরা কোনো কিছু অ্যাচিভ করবে, গোলস অ্যাচিভ করবে, তখন তাদেরকে সহযোগিতা করা, সম্বর্ধনা দেওয়া, তো ask people to their stories and growth. যারা সাফল্য হয়েছে ওই একই ফিল্ডে, তাদের কাছে তাদের একটু গল্প শোনা যে তাদের কীরকমভাবে তারা সাকসেস হয়েছে, তারা কী ধরনের সিচুয়েশানে কীরকম, মানে কী বলবো এটা, পদক্ষেপ নিয়েছে, ঠিক আছে, এটা তোমরা নিতে পারো। ধন্যবাদ।